প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ তেরোই সেপ্টেম্বর শুক্রবার রাজ্য জুড়ে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আমাদের রাজ্যের পাশাপাশি বাংলাদেশ, আসাম, ত্রিপুরা সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তার পাশাপাশি উড়িষ্যা, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ এসব অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, কোন কোন জেলাতে হবে, কোথায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে হাওয়া বইবে, সব কিছুই থাকবে আমার এই প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো এই মুহূর্তে আমরা চলে আসব উপগ্রহ চিত্রতে, সেখান থেকে আমরা আবহাওয়ার পরিস্থিতিটা জানতে পারবো। আর অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা এই মুহূর্তে স্যাটেলাইট চিত্রতে যাব, আমরা দেখতে পারবো ঘূর্ণিঝড় ইয়াগির যে নিম্নচাপ সেটা কিন্তু আরোই ভয়ঙ্কর হয়েছে, আরোই কিন্তু দুর্যোগপূর্ণ হয়েছে। অনেক অংশটাই কিন্তু দেখুন বঙ্গোপসাগরে এবং আস্তে আস্তে এটা দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করবে। আর দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করার পর পরে কিন্তু আজ দুপুর থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে কাল রাতের থেকে ভারী বৃষ্টি চলছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে এবং দফায় দফায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। এদিকে দেখতে পাচ্ছেন উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, তারপরে এদিকে উড়িষ্যার ডিস্ট্রিক্টে বালাসর, দীঘা, কন্টাইয়ের দিকে প্রবল বজ্রপাত হচ্ছে। এদিকে কিন্তু উড়িষ্যাতে কিন্তু অতি ভারী বৃষ্টি শুরু হয়ে গেছে, পারাদ্বীপ, পুরী পর্যন্ত কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে গেছে ইতিমধ্যে। এদিকে বাংলাদেশের বরিশাল, কুমিল্লা, মতিরহাট, চট্টগ্রাম, কক্সবাজার, মহেশখালী সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত হয়েছে। আর আমাদের উপকূলবর্তী এলাকা নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, পাথর প্রতিমা থেকে শুরু করে রায়দিঘি, কাকদ্বীপ, কুলপি, জয়নগর, মেদিনীপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, শ্রীরামপুর, বিষ্ণুপুর এসব অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী হবে। যারা উপকূলবর্তী অঞ্চল থেকে দেখছেন, যারা উপকূলবর্তী থেকে দুশো থেকে তিনশো কিলোমিটারের মধ্যে থেকে দেখছেন, তারা কিন্তু সতর্ক থাকবেন এবং সাবধান থাকবেন। দফায় দফায় কিন্তু বাজ পড়বে এবং প্রবল ঝোড়ো হওয়ার সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর আগামী কয়েকদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, তার জন্য থাকবে, এর জন্য কিন্তু আপনারা অবশ্যই সাবধান এবং সতর্ক থাকবেন। এদিকে দেখতেই পাচ্ছেন দেখুন যে নিম্নচাপ, নিম্নচাপের কারণে দেখুন এই যে আস্তে আস্তে আমাদের উপকূলবর্তী থেকে আস্তে আস্তে প্রবেশ করছে উপরের দিকে। আজকে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। এদিকে আসামের দিকে আসাম, এদিকে গোয়ালপাড়া, কুচবিহার এদিকেও কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে। কদিন মানে এই কিছুদিন থেকে কিন্তু আপনার প্রবল গরম পড়ছে আসামে এবং ত্রিপুরার এই কাছাকাছি অঞ্চলে, কিন্তু বাংলাদেশের উত্তর ভাগে কিন্তু প্রবল গোমট গরম রয়েছে। কলকাতাতে প্রবল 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 কিন্তু গোমট একটা গরম ছিল। আস্তে আস্তে কিন্তু এই গরমটা কেটে যাবে আর একটু কিন্তু আবহাওয়া ঠান্ডা ঠান্ডা থাকবে। আর যেহেতু প্রচণ্ড মেঘ থাকছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আবহাওয়া কিন্তু অনেকটাই কিন্তু দুর্যোগপূর্ণ থাকবে বন্ধুরা। দুর্যোগপূর্ণ কেন থাকবে? কারণ প্রবল বজ্রপাত হচ্ছে। দেখুন প্রবল বজ্রপাত হচ্ছে। এই বজ্রপাতের কারণে কিন্তু প্রবল একটা বিপর্যয়ের আশঙ্কা করছে আবহাওয়াবিদরা। তার জন্য আবহাওয়াবিদরা সতর্কবার্তা দিয়ে দিয়েছে। অবশ্যই কিন্তু যারা চাষি ভাইরা আছেন, যারা অবশ্যই খালি জায়গায় অনেক সময় চাষবাস করছেন, অবশ্যই কালো মেঘ থাকলে সেই সময় বজ্রপাত হলে অবশ্যই নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। সে সময় খালি জায়গা থাকবেন না, এটা ওর থাকলেও আপনারা কিন্তু খালি জায়গায় থাকবেন না। চট্টগ্রাম থেকে শুরু করে সমস্ত অঞ্চলের থেকে যারা দেখছেন, বাংলাদেশে যারা দেখছেন, আমাদের দক্ষিণবঙ্গ থেকে যারা দেখছেন, অনুরোধ থাকছে অবশ্যই খালি জায়গায় থাকবেন না। আমরা এই মুহূর্তে রেন এবং থান্ডারস্টর্ম মোডে যাব। আজকে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত যে থাকবে, কত দূর পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, এদিকে নিম্নচাপ নাইন টু বি দিল্লির কাছে অবস্থান করছে, সেখানে কিন্তু প্রবল বৃষ্টিপাত হচ্ছে। আগামীতেও আবার বৃষ্টি হবে। ঘূর্ণিঝড় ইয়াগির নিম্নচাপ থেকে যে বৃষ্টিটা সৃষ্টি হয়েছে সেখান থেকে কিন্তু মধ্যপ্রদেশ, এলাহাবাদ, ফারিদাবাদ পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই তেরো তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি, মানে আজকে থেকে আবহাওয়ার যে পরিবর্তন সেটা হয়ে যাবে। আর আজকে মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, ধুলিয়ান, সিউড়ি মানে বীরভূম, তারপরে হচ্ছে গিয়ে দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বর্ধমান, তারপরে নদিয়া ডিস্ট্রিক্ট, মেহেরপুর, শ্রীকোপা, পাবনা, ফরিদপুর, ঢাকা, মেদিনীপুর, ফরিদগঞ্জ, সাতক্ষীরা, খুলনা, চন্দননগর, আরামবাগ, কলকাতা সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বন্ধুরা। আজ তেরো তারিখ থেকে শুরু করে আপনার তেরো তারিখ রাতের থেকে দুর্যোগপূর্ণ থাকবে উত্তর দিনাজপুর, করণদিঘি, রায়গঞ্জ, কিষানগঞ্জ, ঠাকুরগাঁও, মালদা, শিবগঞ্জ, ধুলিয়ান, নলহাটি, কাটোয়া, মেহেরপুর। তখনও কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসাম তখনও কিন্তু একটু শুকনো থাকবে। আজ রাতের থেকে আসামে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। এই কদিন অনেক কিন্তু গরম ছিল, ভারী বৃষ্টি হয়েছে মাঝে মধ্যে, কিন্তু অতটাও হয়নি। আর দফায় দফায় যেহেতু হবে, অনেকটাই কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ এবং কালকে থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং কালকে থেকে উত্তরবঙ্গে একটু গরমটা কমে আসবে, মানে কালকে থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিটা বেড়ে যাবে গোটা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা থেকে সামসি, তারপরে এদিকে ধুলিয়ান, নলহাটি, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, তারপরে হচ্ছে করিমপুর, মেহেরপুর, আর তারপরে হচ্ছে মৌরা, নিরল, গোপীনাথপুর, মুকসুদপুর, এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতটা হবে। চোদ্দো তারিখ থেকে বৃষ্টিপাতের পরিব মানে হবে আর পরিবর্তনও আসবে। চোদ্দো তারিখ, পনেরো তারিখেও কিন্তু বৃষ্টিপাত থাকবে একই সেম, পনেরো তারিখেও পরিবর্তন আসবে না। ষোলো তারিখ থেকে আস্তে আস্তে কিন্তু দুর্যোগ কাটার সম্ভাবনা থাকছে। ষোলো তারিখ পর্যন্ত একটু বৃষ্টিপাত থাকবে। সতেরো তারিখ থেকে আবহাওয়া কিন্তু অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে আর বাড়বে হচ্ছে প্রবল গরম। সতেরো তারিখ থেকে কিন্তু প্রচণ্ড গরম আসবে। আঠেরো তারিখে একটা নিম্নচাপ প্রবেশ করার সম্ভাবনা আছে, দেখি সেটা আপনাকে বুঝিয়ে বলছি আপনাদেরকে। দেখুন আঠেরো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখেও কিন্তু এরকম পরিবর্তন থাকবে। আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা কমে আসবে। যতক্ষণ না নিম্নচাপ তৈরি হবে ততক্ষণ কিন্তু বৃষ্টিপাত হবে না। আমাদের নিম্নচাপ তৈরি হতে হতে এখনও দেরি আছে। এই মাসে আর নিম্নচাপ আসার সম্ভাবনা অনেকটাই কম।
তো দেখতে পাচ্ছেন যে গরমটা কিন্তু সতেরো তারিখ পর থেকে কিন্তু প্রবল বলে কোন কোন জায়গায় দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, গুয়াহাটি, আসাম এবং উত্তরবঙ্গের সমস্ত অঞ্চলে প্রবল কিন্তু গরম থাকবে সতেরো তারিখের পর থেকে। আগামী এই দু তিন দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে, তারপরে কিন্তু আবারও গরম ফিরছে। তাহলে আমরা যদি ফরকাস্টে দেখি, ওয়ার্নিং দিকে আমরা যদি দেখতে পারি, এখন পর্যন্ত হেভি রেনফল যেটা দেওয়া আছে সেটা দিল্লি, বেরেলি, ঝান্সি এইসব অঞ্চলে কিন্তু রেড অ্যালার্ট এবং দক্ষিণবঙ্গে জারি হচ্ছে হলুদ সতর্কবার্তা। মুম্বাই কিন্তু হলুদ সতর্কবার্তা। আগামী দু তিন ঘন্টায় রেড অ্যালার্ট জারি হবে দক্ষিণবঙ্গে। তো আমরা এই মুহূর্তে আপনাদেরকে কোন দিন কেমন থাকবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম পরিষ্কার। আজকেও কিন্তু প্রবল গরম থাকবে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের প্রায় উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আর এদিকে মধুবনী মানে মুজাফফরপুর বিহার, এদিকে বাংলাদেশের রংপুর এবং আসামের গুয়াহাটি, তারপরে এদিকে হজাই, বোকো, বংশী, টোড়া, তারপরে শিলং, কালীমিরাট, হাফলং, লংডিং, ডিমাপুর, অখিয়া, তারপরে হচ্ছে ধুবড়ি, রংপুর। কোনো উচ্চারণ ভুল হলে ক্ষমা করবেন, অবশ্যই আপনারা সেই জায়গাটা সঠিক নামটা লিখে দেবেন, অবশ্যই আমি আপনাদেরকে সেই জায়গাটার আপডেটটা আপনাদেরকে দিয়ে দেবো। এদিকে হাফলংও কিন্তু প্রবল গরম থাকবে আজকে, যদি আমরা টেম্পারেচারের দিক দিয়ে যাই। আর টেম্পারেচারের দিক দিয়ে গেলে কিন্তু উত্তর দিকেই বেশি গরম, দক্ষিণবঙ্গে সেরকম গরম নেই উত্তরবঙ্গের মতন। যদি বৃষ্টিপাতে মরে যায় তাহলে দক্ষিণবঙ্গে মালদা পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হবে আজকে। মালদার পর থেকে কিন্তু হবে না, মালদার পর থেকে যে জেলাগুলো আছে সেখানে কিন্তু হবে না। শুকনো আবহাওয়া থাকবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, হজাই, ডিমাপুর, জোরহাট, সেখানে কিন্তু বৃষ্টিপাত অতটাই সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে কিন্তু কলকাতার মতন হবে না। কলকাতা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার এসব অঞ্চলে বন্যার পরিস্থিতি তৈরি হবে এবং কুমিল্লা, ত্রিপুরা, অমরপুর, আমবাসা এইসব অঞ্চলে কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হবে। সুপ্রিয় বন্ধুরা, চোদ্দো তারিখ চোদ্দো তারিখে বৃষ্টিটা একটু মানে পশ্চিমা জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিটা হবে। তাহলে এদিকে দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়াতে অতি ভারী বৃষ্টি, বর্ধমানে অতি ভারী বৃষ্টি, মেহেরপুর, রাজশাহীতে অতি ভারী বৃষ্টি, সিরাজগঞ্জ, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, ময়মনসিংহে অতি ভারী বৃষ্টি, মানে এই অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টি। এই বৃষ্টিটা কিন্তু অতটা উপর দিকে যাচ্ছে না বন্ধুরা, মোটামুটি উত্তর দিনাজপুরের কিছুটা অংশ মিলিয়েই যাচ্ছে। মানে কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ পর্যন্ত কিন্তু প্রবল বৃষ্টিপাত থাকবে। পনেরো পনেরো তারিখের পর থেকে মানে ষোলো তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতটা কমে আসবে, বৃষ্টিপাত হবে তখন মধ্যপ্রদেশ, বেনারসি মানে ইউপি এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। যেটা আমরা টেম্পারেচারের দিক দিয়ে যাবো তখন কিন্তু আস্তে আস্তে গরম পড়া শুরু করবে ষোলো তারিখ থেকে। সতেরো তারিখ যখন গরমটা আস্তে আস্তে প্রবেশ করবে, আঠেরো তারিখে প্রবল গরম থাকবে, উনিশ তারিখে প্রবল গরম থাকবে। আবার কিন্তু আঠেরো উনিশ তারিখ থেকে প্রচণ্ড গরম শুরু হবে, গোমট ভাব থাকবে, আবহাওয়া কিন্তু অনেকটা শুকনো চলে আসবে তখন তখন বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কমে আসবে। যা বৃষ্টিপাত হবে কিন্তু এই তিন চার দিনেই হবে। এই তিন চার দিনের বৃষ্টি মানে এই বছরের সবথেকে বেশি বৃষ্টি। তারপরে কিন্তু পাওয়া এরকম বৃষ্টি পাওয়ার সম্ভাবনা অনেকটাই চান্সেস কম, যেহেতু সমুদ্রের নিম্নচাপ তৈরি হয় তাহলে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এখনকার বৃষ্টির মধ্যে এটাই কিন্তু সবথেকে বেশি বৃষ্টি আপনারা দেখতে পারবেন। আর বজ্রবিদ্যুৎ সহ সহ বৃষ্টিটা হবে যেহেতু। তো তেরো টেম্পারেচার চোদ্দো তারিখে, যেটা আমরা টেম্পারেচার দেখছি চোদ্দো তারিখে অনেকটাই ঠান্ডা থাকবে দক্ষিণবঙ্গ, মালদা পর্যন্ত ব্যাপক ঠান্ডা থাকবে, মানে মনোরম পরিস্থিতি তৈরি হবে। খুব কালকের ওয়েদারটা অনেকটাই ভালো, অনেকটাই ভালো কালকে আজকের তুলনায়। টেম্পারেচার যদি দেখি আজকের তুলনায় কালকে কিন্তু আরও বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। আজকে যেরকম হেভি রেনফল, কালকে এক্সট্রিমলি হেভি রেনফল হবে হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে বলছি। পনেরো তারিখেও আবহাওয়া অনেকটাই মনোরম থাকবে। ষোলো তারিখ থেকে আবহাওয়া কিন্তু আস্তে আস্তে আবার গরম হবে, আবার কিন্তু পরিস্থিতি গোমট ভাবের মধ্যে আবার আসবে, প্রবল প্রবল কিন্তু গোমট ভাব থাকবে। গরমটা কিন্তু অনেকটাই গরম থাকবে। উত্তরবঙ্গের জন্য থাকছে সতর্কবার্তা গরমে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তর এবং আসাম এইসব অঞ্চলে কিন্তু প্রবল গরম পড়ে যাবে সতেরো তারিখ থেকে। তো সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে টেম্পারেচারটাও দেখালাম, ক্লাউডসটা দেখিয়ে দিই আপনাদেরকে, দেখলে আপনারা বুঝতে পারবেন। আজ দুপুর থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আস্তে আস্তে সম্ভাবনাটা বাড়বে, আস্তে আস্তে নিম্নচাপ প্রবেশ করবে। নিম্নচাপ প্রবেশ করার পর আস্তে আস্তে যখন তার অভিমুখ আমাদের পশ্চিমবঙ্গের দিকে বাংলাদেশ হয়ে আসবে, চোদ্দো তারিখ কালকে প্রবেশ করে যাবে আমাদের দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে প্রবেশ করার পর আস্তে আস্তে কিন্তু সেটা ধানবাদ, সিঙ্গলি, এলাহাবাদের কাছাকাছি গিয়ে আস্তে আস্তে কিন্তু শক্তি অর্জন করে আবারও উত্তরপ্রদেশ ঝান্সি, কোটার কাছাকাছি গিয়ে অবস্থান করবে। আস্তে আস্তে কিন্তু আবহাওয়ার পরিবর্তন করবে। কুড়ি, একুশ, বাইশ তারিখ তারপরে কিন্তু আবহাওয়া অনেকটাই খামখেয়ালিপানা হবে, হালকা বৃষ্টি হতে পারে। তারপরে কিন্তু রোদের কিন্তু সেই পাওয়ার আপনাদেরকে সহ্য করতে হবে, যেটা সতেরো তারিখ থেকে অ্যালার্ট থাকছে গরমের। তেরো, চোদ্দো, পনেরো, ষোলো এই চার পাঁচ দিনই কিন্তু বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে অতি ভারী এক্সট্রিমলি হেভি রেনফল আর মেডোরেট রেনফল হবে হচ্ছে নর্থ দিনাজপুর এবং হচ্ছে আপনার শিলিগুড়ি, আলিপুরদুয়ার। আর চোদ্দো তারিখে হেভি রেনফল হবে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতে। আর রায়গঞ্জে থাকছে এক্সট্রিমলি হেভি রেনফল। আর এদিকে দক্ষিণবঙ্গে মানে সাউথ সাউথ দিনাজপুরে থাকছে হেভি রেনফল। কলকাতা সহ দক্ষিণবঙ্গের আদার্স জেলাগুলো আছে বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর দিনাজপুর, দুই দিনাজ, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা থাকছে এক্সট্রিমলি হেভি রেনফল। হাওড়া, হুগলিতে এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই আপনারা কিন্তু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এর মধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে সেটা দেখবো, কোন কোন জেলায় বৃষ্টিপাত থাকবে উইন্ডের সাথে মিলিয়ে রাখবো। আর আপনারাও দেখেন আপনাদের জেলাগুলোর নাম আছে কিনা, অবশ্যই সতর্ক থাকবেন এবং সাবধান থাকবেন। চলুন আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে চলে যাই। আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে বন্ধুরা দেখুন, আপনাদেরকে ভালো মতন এবং সহজ করে বুঝিয়ে বলছি। আর এখানে বলছে হেভি রেনফল Very likely occur two place north এবং সাউথ চব্বিশ পরগনা, মেদিনীপুর এবং হচ্ছে এই কটি ডিস্ট্রিক্টে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং বর্ধমান, নর্থ এবং সাউথ চব্বিশ পরগনা, ইস্ট এবং ওয়েস্ট মেদিনীপুর, হাওড়া, কলকাতা এবং হুগলি হেভি থেকে মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এবং তার পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি নর্থ এবং সাউথ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, ইস্ট মেদিনীপুর, হুগলি এইসব অঞ্চলে কিন্তু আপনার প্রবল বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এইসব অঞ্চলে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লিখে যেটা আমরা দেখতে পাচ্ছি, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত যেটা লিখছে। এবং heavy to very heavy rainfall two places Bardhaman, Medinipur, Jhargram, Bankura, Purulia এসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে সাত থেকে এক সেন্টিমিটার। এবং যেখানে কমলা সতর্কবার্তা আছে সেখানে সাত থেকে কুড়ি সেন্টিমিটার। এদিকে বর্ধমান, বীরভূম মানে দক্ষিণবঙ্গে এখানে সব জেলারই নাম উল্লেখ করা আছে, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আর ফিশারম্যানদের জন্য থাকছে লাল সতর্কবার্তা, আপনারা কিন্তু অবশ্যই সেই দিকটায় যাবেন না এই আগামী কয়েকদিন। আর তেরো থেকে পনেরো পর্যন্ত সতর্কবার্তা রয়েছে। আর এদিকে ওয়েস্টলি ওয়েদার সারফেস পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার এবং কোথাও কোথাও পঁচপান্ন কিলোমিটার গতিবেগে হাওয়া বইতে পারে। এর জন্য কিন্তু ফিশারম্যানদের এখন সমুদ্রে যাওয়া নিষেধ করেছে। এদিকে আজকে যেটা আমরা দেখব তেরো তারিখ, আজকে কিন্তু কমলা সতর্কবার্তা রয়েছে কোথায় কোথায়। আজকে হচ্ছে হাওড়া, হুগলি, মেদিনীপুর, তারপরে হচ্ছে নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, তারপরে এদিকে হচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম হলুদ সতর্কবার্তা, মুর্শিদাবাদে হলুদ সতর্কবার্তা, মালদাতে শুধু সতর্কবার্তা নেই, ঝাড়গ্রাম এইসব অঞ্চলে কিন্তু সতর্কবার্তা রয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি পনেরো তারিখ না আপনার এদিকে হচ্ছে যেমন উত্তর দিনাজপুর, জলপাইগুড়িতে হলুদ সতর্কবার্তা থাকবে কালকে, বাঁকুড়া, তারপরে হচ্ছে বীরভূম, পূর্ব মেদিনীপুর, তারপরে মুর্শিদাবাদ, হাওড়া, কলকাতা, নর্থ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এইসব কমলা এবং হলুদ সতর্কবার্তা রয়েছে। মানে কালকেও দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। পনেরো তারিখ থেকে আস্তে আস্তে আবহাওয়া ঠিক হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, যেটা আপনাকে সংক্ষেপে বললাম যে বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গের সব জায়গায় হবে। ঠিক আছে, thunderstorm lightning occur one to two place North Dinajpur, Cooch Behar এবং এদিকে দেখা আছে thunderstorm lightning likely occur one to two place likely Darjeeling, Alipurduar, Jalpaiguri. মানে বারো থেকে তেরো তারিখের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলোতে সহজ করে যেটা বলতে বোঝাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে থাকছে। এটা নর্থ বেঙ্গলের জন্য তেরো থেকে পনেরো তারিখের মধ্যে সেরকম হলুদ সতর্কবার্তা রয়েছে, কিন্তু কমলা সতর্কবার্তা নেই। সেরকম হেভি রেনফল না, মডারেট রেনফল থাকার সম্ভাবনা থাকছে। ঠিক আছে, তো এটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের যেটা আপডেট সেটা আপনাদেরকে দেখালাম। এখানে দক্ষিণবঙ্গের জন্য কমলা এবং হলুদ সতর্কবার্তা জারি থাকছে, রেড অ্যালার্টও কিন্তু জারি হওয়ার সম্ভাবনা আছে আগামী দু তিন থেকে তিন ঘন্টা। যা পরিস্থিতি দেখতে পাচ্ছি আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে কিন্তু আপডেটেরও পরিবর্তন আসবে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, অবশ্যই সাবধান থাকবেন, নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। আজকের মতন এখানেই, ধন্যবাদ সবাই।